কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, তিল চিনি খাঁটি দুধের তৈরি, খেতে ভারী মজা। এই তিলের খাজা এখন আগে হকাররা বিক্রি করলেও এখন কিন্তু প্যাকেট করে পরিশোধক করে সুন্দরভাবে দোকানে বিক্রি হয় এবং ছেলে মেয়ে জোয়ান বুড়া সকলেরই পছন্দ এই তিলের খাজা। আজ দেখাবো আমি আপনাদেরকে তিল চাষের জমিন। তিল চাষে বেশিরভাগে করা হয় কুষ্টিয়া জেলাতে। যে জমিনটি দেখতেছেন এটি কুষ্টিয়া জেলার একটি জমিন। তবে এই জমিনের ফুটেজগুলো আমার কাছে দিয়েছে শুক্কুর আলী ভাই। শুক্কুর আলী ভাই একজন বন্ধু মানুষ, উনি একজন রাজমিস্ত্রি, রড মিস্ত্রি। ওনার নিজের জমিনের তিলের তিল চাষ করছে, ভালো ফলন হয়েছে। তো আমাকে বলছে যে ভাই আপনি একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন বাদশা মিয়া পেজ। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, শুরু করা যাক। তিল চিনি খাঁটি দুধের তৈরি এই মজাদার তিলের খাজা। আর জমিনটি জমিনে সর্বপ্রথম চাষ করা হয় তিল। সেই তিল যখন সরবরাহ করা হয় খাজা হিসাবে বা মিষ্টি হিসাবে আমরা অনেকে তৈরি করি। এই তিল থেকে আবার তেলও উৎপাদন হয়। তিলের তেল মাথা ঠান্ডা রাখার জন্য অনেক ভালো। যাদের মাথা গরম তারা অবশ্যই তিলের তেল মাথায় দিবেন, দেখবেন যে আপনাদের মাথা ঠান্ডা থাকবে। তো তিলের জমিন আসলে আমার জীবনে আমি প্রথম দেখেছি। এর আগে আমি তিল, সাদা তিল দেখেছি, কিন্তু জমিন দেখি নাই বা ফসল দেখি নাই। তিলের ফসলের জমিন দেখে আমি আসলে সত্যি হতবাক হয়ে গেছি। এবং আপনারা যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন। যাই হোক, আজকের ভিডিও এখান পর্যন্তই। আবারও অন্য একটা ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।